Hi guys, welcome back to my channel Mangal lifestyle blog. তো বন্ধুরা, আজ তোমাদের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো বন্ধুরা, আমরা এসে উপস্থিত হয়েছি শান্তিপুর পুষ্প মেলা। তো প্রতি বছর শান্তিপুরে পুষ্প মেলা খুবই জাঁকজমকপূর্ণ করে হয়। তোমরা দেখতে পাচ্ছ পুষ্প মেলা এখানে একটা সেলফি জোন করেছে এবং এখানে সেলফি তুলছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং তোমরা আমার আমার সঙ্গে সঙ্গে ঢুকলো আমাদের শান্তিপুরের যে বিধায়ক রয়েছে ব্রজকিশোর, তো ব্রজকিশোর গোস্বামী তিনি ঢুকলেন, তোমরা দেখতে পেলে। তো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি একটুখানি সেলফি তোলার চেষ্টা করেছিলাম, কিন্তু এত প্রচণ্ড যে ভিড়, তো ওই ভিড়ের কারণে আর সেলফি তোলার হলো না। তাই ভাবলাম যে চলো তোমাদেরকে এখন ঘুরিয়ে ঘুরিয়ে পুরো পুরোটা তোমাদেরকে দেখাই। দেখো কত দর্শনার্থীদের ভিড় জমেছে। প্রতি বছরই কিন্তু এই পুষ্প মেলাকে নিয়ে প্রতি বছরই কিন্তু প্রচণ্ড প্রচুর পরিমাণে ভিড় হয়। তো সেই ভিড়কে উপেক্ষা করে তোমাদেরকে পুষ্প প্রদর্শনীটা প্রথমে দেখিয়ে দিই এবং তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে তোমাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত ধরনের ফুল রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ নানা রকম নানান ধরনের ফুল রয়েছে। অর্থাৎ ফুলকে কেউ ভালোবাসে না, অর্থাৎ ফুল ভালোবাসে না এমন এমন মানুষ কিন্তু খুবই কম আছে। কথাই আছে, যারা ফুলকে ভালোবাসে না তারা কিন্তু মানুষ নয়, তারা মানুষরূপী শয়তান হয়। তো ফুলকে সবাই ভালোবাসে, তো সেই ফুলকে ভালোবাসাকে পাথেয় রেখে, ফুলের ওপর ভালোবাসা রেখে পুষ্প প্রদর্শনী এবছর শান্তিপুর দু হাজার তেইশ পুষ্প মেলা আয়োজন আয়োজন করেছে। সেই পুষ্প মেলা পুষ্প প্রদর্শনী তোমাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর সুন্দর রংবাহারি রংবাহারি ফুল রয়েছে এখানে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগছে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল রয়েছে। আমরা আমি জুম করে করে তোমাদেরকে যতটুকুনি দেখানো দেখানো সম্ভব ততটুকুনি দেখাচ্ছি, ধীরে ধীরে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখো অনেক অনেক রকমের ফুল রয়েছে। মানে সব ফুলের নাম তো আমি জানি না, কিন্তু তোমাদেরকে এই ফুলগুলোকে দেখাচ্ছি। তোমরা যদি কোনো ফুলের নাম জানো কিংবা ফুল দেখতে ভালোবাসো, অবশ্যই তোমরা এই ভিডিওটি দেখো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। কত ধরনের ফুল রয়েছে তোমরা দেখো, কত সুন্দর সুন্দর ফুল রয়েছে। আমি জুম করে করে তোমাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর সুন্দর ফুল রয়েছে, একদম থোকা থোকা ফুল। মানে এই ফুলের এর প্রদর্শনী দেখতে গিয়ে না মনটা ভরে যায়, আমার তো মন ভরে যায়। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল রয়েছে। দেখো রংবাহারি ফুল রয়েছে, দেখো হলুদ ফুল এখানে, ওদিকে সাদা ফুল, কত রকমের ফুল রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। সব ফুলের নাম তো আমি জানি না, তাই আমি তোমাদেরকে হলুদ ফুল সাদা ফুল বলেই কিন্তু চিহ্নিত করছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত ধরনের ফুল রয়েছে, কত সুন্দর সুন্দর ফুল রয়েছে, কত রকমের ফুলের মেলা বসেছে। মানে ফুলের মেলা, পুষ্প প্রদর্শনী ফুলের মেলা শান্তিপুরে প্রতি বছরই খুবই সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। তো এবছরও তার কোনো ব্যতিক্রম নেই, এবছরও খুব সুন্দরভাবে কিন্তু পুষ্প প্রদর্শনী হচ্ছে। এই মেলাটি চালু হয়েছে দু দু তিন দিন আগে, কিন্তু আমি আজকেই ভিডিওটা করছি, কারণ দুদিন আমি একটুখানি ব্যস্ত ছিলাম, যে কারণের জন্য পুষ্প প্রদর্শনীটা দিতে পারিনি। ইচ্ছা ছিল যে ফুল মেলা অর্থাৎ পুষ্প প্রদর্শনীটা তোমাদের সবার আগে দেওয়ার, কিন্তু একটু ব্যস্ততার কারণে অর্থাৎ একটু ব্যস্ততা ব্যস্ততা মতন ছিলাম, জায়গায় ছিলাম বলে আমি কিন্তু এই ফুলগুলো তোমাদেরকে দেখালাম। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর গোলাপ, লাল গোলাপ রয়েছে। লাল গোলাপ কিন্তু বন্ধুরা ভালোবাসার প্রতীক। তো কত সুন্দর সুন্দর লাল গোলাপ রয়েছে, অসাধারণ কিন্তু গোলাপ রয়েছে। গোলাপগুলোকে তোমাদের দেখাচ্ছি জুম করে করে, হেবি সুন্দর কিন্তু দেখতে লাগছে। এদিকে নানা রকমের চাপা ফুল রয়েছে, কত সুন্দর সুন্দর। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর চাপা ফুল রয়েছে। এ দেখো এদিকে, এদিকটা পুরোটাই মনে হচ্ছে গোলাপের একদম বাগান মনে হচ্ছে, খুব সুন্দর সুন্দর। এবং তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ গাঁদা রয়েছে। তো এদিকে তোমরা দেখতে পাচ্ছ এদিকে এই সাইডে গোলাপের পরে কিন্তু রয়েছে গাঁদা। সেই গাঁদাগুলোকে তোমাদেরকে দেখানোর আগে আগে গোলাপগুলোকে দেখিয়ে নিই খুব সুন্দর করে, তোমরা দেখো। এবার তোমরা দেখো এই যে গাঁদা ফুল, গাঁদা ফুল কিন্তু কত বড় বড় দেখো গাঁদাগুলো রয়েছে, অসাধারণ দেখতে লাগছে। তোমাদেরও খুবই ভালো লাগছে আশা করছি। খুব সুন্দর সুন্দর, মানে যত রকমের গাঁদা হয় আর কি সেগুলো এখানে বসিয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু এই পুষ্প মেলা অর্থাৎ পুষ্প প্রদর্শনীটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয় এবং যারা সাজায় তারা কিন্তু খুব অসাধারণভাবে সাজায়, মানে মানুষের চোখ ধাঁধিয়ে যায় যারা ফুল ভালোবাসে, অর্থাৎ যারা কি সবাই প্রায় ফুল ভালোবাসে, ফুল সবাই ভালোবাসে। তো এই ফুল কিন্তু সবাই ভালোবাসে। তো এই ফুলের মেলা কিন্তু এই পুষ্প প্রদর্শনী বছরে একবারই হয়, এই জানুয়ারি মাস পড়ার পরে। তো এই বছরও তার কোনো ব্যতিক্রম নেই। তো পুষ্প মেলা অর্থাৎ পুষ্প প্রদর্শনী বা ফুল মেলা যেটাকে বলে থাকি আমরা, সেই ফুল মেলা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। এ দেখো এটা হচ্ছে সাদা গাঁদা রয়েছে, মানে গাঁদাই সাদা রঙের গাঁদা রয়েছে। এখানে তোমার হলুদ ও লাল হলুদ গাঁদা রয়েছে, কত রকম গাঁদা তোমরা দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু গাঁদা কিন্তু বন্ধুরা, গাঁদা ফুল। তো সাদা গাঁদা ফুল রয়েছে এখানে, অসাধারণ অসাধারণ দেখ অসাধারণ সুন্দর দেখতে লাগছে। আশা করছি তোমাদের। এ দেখো কত সুন্দর সুন্দর ফুল রয়েছে, হলুদ ফুল, সাদা ফুল, কত সুন্দর সুন্দর ফুল রয়েছে এখানে, ঠিক আছে। অসাধারণ অসাধারণ। এখানে সমস্ত ফুলের নাম দিয়ে রেখেছে, নাম দিয়ে দিয়েছে এবং যাদের যাদের ফুলের গাছ তাদেরও নাম দেওয়া আছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ। এবং অসাধারণ সুন্দর সুন্দর দেখতে লাগছে, ছোট বড় মিশিয়ে খুবই একটা সুন্দর ওর একটা ফুলের বাগান অর্থাৎ পুষ্প প্রদর্শনী, সত্যি পুষ্প প্রদর্শনী অসাধারণ সুন্দরভাবে তারা এই পুষ্প প্রদর্শনী করছে প্রতি বছর। শান্তিপুরের পাবলিক লাইব্রেরি মাঠে কিন্তু অনুষ্ঠিত হয় পুষ্প প্রদর্শনী। তো এবছরও তাই অনুষ্ঠিত হয়েছে দু হাজার তেইশে পেরিয়ে আমরা দু হাজার চব্বিশ সালে উত্তীর্ণ অবতীর্ণ হয়েছি। তো দু হাজার চব্বিশ সালে কিন্তু এই পুষ্প প্রদর্শনী তোমাদেরকে দেখাচ্ছি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগছে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর গাঁদা রয়েছে, কত সুন্দর সুন্দর গোলাপ রয়েছে এবং আরও অনেক মানে রংবাহারি ফুল রয়েছে এখানে। কি সুন্দর অপূর্ব দৃশ্য, অসাধারণ মনোমুগ্ধকর একটা দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবা না।
অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। এবং তোমাদেরকে দেখাচ্ছি শুধুমাত্র গাঁদা নয়, গোলাপ নয়, তার পাশাপাশি কিন্তু আরও নানান রকমের ফুল কিন্তু এখানে রয়েছে। সেই ছবি তোমাদের মধ্যে আমি কিন্তু তুলে ধরছি। আশা করছি তোমাদেরও অনেক অনেক ভালো লাগছে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুলগুলো রয়েছে এবং খুব সুন্দরভাবে এ খুব সুন্দরভাবে আমি তোলার চেষ্টা করছি, যতটুকুনি সম্ভব ভালো করে দেখানো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, তোমাদের তো খুবই ভালো লাগছে মনে হচ্ছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে কী করতে হবে, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে কী করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। আর যদি না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করো না, কোনো কোনো অসুবিধা নেই। কেন ভালো লাগলো না সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। যদি আমার কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত অসাধারণ সুন্দর সুন্দর রং বাহারি কিন্তু ফুল। তো এই ফুলের মেলায় হচ্ছে পুষ্প মেলা বা পুষ্প প্রদর্শনী। তো পুষ্প মেলা বা পুষ্প প্রদর্শনী তোমাদের এর আশা করছি খুবই ভালো লাগবে। এখানে এত সুন্দর রং বাহারি রং বাহারি ফুল রয়েছে, যার যেগুলো আমরা সচরাচর এক ছাদের তলায় দেখতে পারি না। সেটা প্রতি বছর শান্তিপুর পাবলিক লাইব্রেরি মাঠে শান্তিপুর পৌরসভার উদ্যোগে এই পুষ্প মেলা বা পুষ্প প্রদর্শনী কিন্তু হয়ে থাকে। তো প্রতি বছর এই পুষ্প মেলা বা পুষ্প প্রদর্শনী আমাদের শান্তিপুর পৌরসভার উদ্যোগে কিন্তু হয়ে থাকে। শান্তিপুর পৌরসভা থেকে কিন্তু এই পুষ্প মেলাটি আয়োজন করা হয়, প্রতি বছরই আয়োজন করা হয়। তো এই বছরও তার কোনো ব্যতিক্রম নেই। এই বছরও কিন্তু খুব সুন্দরভাবে তাদের পুষ্প প্রদর্শনী বা পুষ্প মেলা কিন্তু আয়োজন করেছে। তোমরা দেখতে পাচ্ছ কত রকমের রং বাহারি সমস্ত ফুল কিন্তু নিয়ে এসেছে, যেই ফুলগুলো আমরা অনেক সময় দেখতে পাই না সেই সমস্ত ফুলগুলো কিন্তু এখানে তোমরা দেখতে পারছো। যারা যারা এর মধ্যে ফুল চেনো বা ফুল তোমাদের বাড়িতে রয়েছে তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো যে দাদা এই ফুলটা আমার বাড়ির ফুলটা দেখতে পেলাম কি দেখলাম, এই সমস্ত বিষয় কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। এবং আমার এই ভিডিওগুলো কেমন হচ্ছে, আরও কীভাবে তোমরা আরও কত সুন্দর সুন্দর ওর ভিডিও তোমরা দেখতে চাও সেগুলো কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ অসাধারণ সুন্দর সব পুষ্প মেলা বা পুষ্প প্রদর্শনী। সেই পুষ্প প্রদর্শনীর পুষ্প ফুলগুলো তোমরা দেখতে পাচ্ছ। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগছে। দেখো ছোটো ছোটো গাছে ওই অসাধারণ অসাধারণ সব, মানে কোনো কিছুই বলার কোনো মানে জুড়ি নেই যে এত সুন্দর একটা পুষ্প প্রদর্শনী বা পুষ্প মেলা তো মানে এত সুন্দরভাবে আয়োজন করেছে। খুব সুন্দর ভালো লাগছে যে এত সুন্দরভাবে যে পুষ্প মেলা বা পুষ্প প্রদর্শনীটা আয়োজন করা হয়েছে, খুবই ভালো লাগছে। এবং তার সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, এই পুষ্প মেলা বা পুষ্প প্রদর্শনী কিন্তু আর একদিন মাত্র চলবে। তো যারা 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 কাছে পিঠে শান্তিপুরের আশেপাশে আছো, যারা হয়তো জানো না, তাদেরকে বলে রাখি, তারা অবশ্যই আমার ভিডিও দেখার সঙ্গে সঙ্গে অর্থাৎ আগামী ষোলো তারিখ অবধি কিন্তু মেলাটি চলবে। এগারো তারিখ থেকে শুরু হয়েছে, ষোলো তারিখ অবধি মেলাটি চলবে। আমার ইচ্ছা ছিল একটু আগে করে দেওয়ার, কিন্তু মানে একটু ব্যস্ততার কারণে, প্রথমে বলেছি একটু ব্যক্তিগত ব্যস্ততার কারণে আমি যাওয়া হয়ে ওঠেনি। তো এখন তোমাদেরকে দিচ্ছি, আর একটা দিন বাকি আছে। যদি তোমরা এই শান্তিপুরের আশেপাশে থেকে থাকো কিংবা শান্তিপুরে আসা সম্ভব হয়, তারা অবশ্যই এখানে আসবা এবং এসে এই ষোলো তারিখ অবধি অর্থাৎ এই সোমবার অবধি কিন্তু মেলাটি খোলা থাকবে, তোমরা এসে দর্শন করতে পারো। বলে রাখা ভালো, এখানে কোনো চার্জ লাগবে না, কোনো টিকিটের মূল্য নেই, বিনামূল্যে কিন্তু তোমরা এত সুন্দর অসাধারণ পুষ্প মেলাটি তোমরা দেখতে পারো। তো পুষ্প মেলা তো দেখা কমপ্লিট। এবার তোমাদের কিছু পুষ্পর মধ্যে ফুল, ফুলের মধ্যে ফল, মানে ফলের মেলা তোমাদের কিছু দেখায়। তো ফলের মধ্যে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ বেগুন আছে, এখানে রয়েছে হচ্ছে লেবু রয়েছে, ঠিক আছে, শসা রয়েছে, সমস্ত কিছু কিন্তু ফলের মধ্যে কিন্তু মানে রয়েছে, মানে যেগুলো ফুল হয় আর কি, সেই সমস্ত গাছগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। কি অসাধারণ! এখানে রয়েছে ক্যাপসিকামও তোমরা দেখতে পাবা, নানান রকমের লাল লাল রঙের ক্যাপসিকাম রয়েছে এখানে। তো এখানে দেখুন দেখতে পাচ্ছ, এই দেখো শসা, শসা ঝুলছে, কত অসাধারণ সুন্দর সুন্দর। দেখো এখানে লেবু লেবু রয়েছে, লেবু রয়েছে, শসা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বাতাবি লেবু, শসা, সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। তারপর হচ্ছে শরবতি যে লেবুগুলো হয়ে থাকে, যে পাতি লেবু, এ দেখো বেগুন রয়েছে, কালো বেগুন রয়েছে, অসাধারণ সুন্দর সুন্দর সমস্ত কিছু রয়েছে। অর্থাৎ কি সুন্দরভাবে কিন্তু তারা এই মেলাটি পরিচালনা করছে এবং অসাধারণ সুন্দরভাবে তোমাদেরকে দেখাচ্ছি, খুব ভালো করে তোমাদেরকে জুম করে করে দেখাচ্ছি, কাছ থেকে থেকে দেখাচ্ছি। আশা করছি তোমাদের কোনো রকম অসুবিধা হচ্ছে না। যতটা সম্ভব আমার ক্যামেরায় যতটুকুনি সুন্দরভাবে দেখানো সম্ভব ততটুকুনি। দেখো তোমরা দেখতে পাচ্ছ হলুদ ফুলকপি, অর্থাৎ হলুদ ফুলকপি তো অনেকে তো খেয়েছো তোমরা সাদা ফুলকপি, কিন্তু হলুদ ফুলকপি অনেকে হয়তো দেখুনি, অনেকে হয়তো তোমরা দেখেওছো, কিন্তু সেই হলুদ ফুলকপি এখানে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে হচ্ছে এগুলো হচ্ছে ক্যাপসিকাম, লাল রঙের ক্যাপসিকাম, তোমাদেরকে আগেই বলেছি লাল রঙের ক্যাপসিকাম রয়েছে। কত সুন্দর সুন্দর এখানে ফুলের পুষ্প প্রদর্শনীতে তাদের প্রদর্শনী করেছে, কি অসাধারণ সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, এই যে পুষ্প প্রদর্শনীটা তোমাদেরকে দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবা না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কি করতে হবে, শেয়ার করতে হবে, অবশ্যই শেয়ার করবা। তো চলো এখন তোমাদেরকে একটুখানি মেলার চারিপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় রয়েছে এবং প্রচুর মানুষ কিন্তু এসেছে এবং এই পুষ্প মেলা অর্থাৎ পুষ্প প্রদর্শনী দেখতে, এবং সেই ভিড়টাই তোমাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করছি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এবং দূর থেকে কতটা ভালো লাগছে দেখতে তোমাদের, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখো দূর থেকে কিন্তু আমি এগুলো তুলছি, অনেকটাই দূর থেকে তুলছি, জানি না ভালো আসবে কিনা, তাও তোমাদের তো পুরোটাই দেখানো হয়ে গেছে, শুধুমাত্র ভিড়টা তোমাদেরকে দেখানোর জন্য জাস্ট একটুখানি তোমাদেরকে দেওয়া। দেখো প্রত্যেক অনেক মানুষ কিন্তু এসেছে, অনেক মানুষ অর্থাৎ দূর দূরান্ত থেকে প্রত্যেক বছর কিন্তু এই পুষ্প মেলা দেখার জন্য কিন্তু আসে, অর্থাৎ আশেপাশে প্রচুর জায়গা থেকে কিন্তু মানুষ কিন্তু আসে শান্তিপুর পাবলিক লাইব্রেরি মাঠে পুষ্প প্রদর্শনী বা পুষ্প মেলা দেখতে। শুধুমাত্র পুষ্প মেলা দেখতে নয়, পুষ্প মেলা দেখার পাশাপাশি নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানেও কিন্তু প্রত্যেক বছর কিন্তু এই শান্তিপুরবাসী কিন্তু মাতে। তো বন্ধুরা এই পুষ্প এবার তোমাদেরকে কিছু পাখির দেখাবো। তো পাখি দেখাবো, পাখি দেখানোর আগে তোমাদেরকে কিছু পাখি দেখাবো। চলো এদিকে চিত্র প্রদর্শনীটা রয়েছে, তো চিত্র প্রদর্শনীটা একটু পরে দেখাচ্ছি, চলো আগে পাখিটা দেখাই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ প্রচুর ভিড় রয়েছে, জানি না তোমাদের কতটা ভালো করে দেখাতে পারবো। এই দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর রং বাহারি রং বাহারি সব পাখি রয়েছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যতটা দেখানো যায়। অর্থাৎ প্রচণ্ড ভিড় রয়েছে তো দূর থেকে যতটা ক্যাচ করানো যায় ততটা ক্যাচ করাচ্ছি। আবার একটা দাদা এসে সামনে দাঁড়িয়ে পড়লো। তো যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো কত সুন্দর সুন্দর পাখি রয়েছে, রং বাহারি সমস্ত পাখি, মানে পাখিগুলোকে দেখতে হয়তো অতটা ভালো করে হয়তো তুলতে দেখাতে পারছি না, তবে যতটা সম্ভব। এরকম দাদার হাতে একটা পাখি রয়েছে, কী পাখি এটা বুঝতে পারছি না, তো তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, তাহলে ভালো লাগবে আর কি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ছোট্ট করে কিন্তু একটা পাখির প্রদর্শনীও কিন্তু এই পুষ্প মেলাতে কিন্তু করেছে। তো পুষ্প মেলাতে পাখি প্রদর্শনীটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তোমাদের পাখিগুলো কোন কোন পাখিগুলো তোমাদের চেনা রয়েছে, কোন কোন পাখিগুলো তোমরা জানো, সেই পাখির নাম তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আমি তো কিছুই জানি না। তো চলো এবার ধীরে ধীরে তোমাদেরকে ভিড় চলতে চলতে কিছু চিত্র প্রদর্শনীও কিন্তু দেখাবো। তো একটুখানি সামনের দিকে যাওয়া যাক, এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে গেলাম আমরা। সামনের দিকে যেতে যেতে হঠাৎ করে দেখলাম যে ফার্নিচারের একটা দোকান বসেছে। তো ফার্নিচারে কী কী বসেছে চলো একটু দেখে নিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই দেখো ডাইনিং টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, এখানে এখানে একটা সোফা রয়েছে দেখতে পাচ্ছ, দেখো আলমারি রয়েছে ছোটো ছোটো। আর একটুখানি এগিয়ে যায়, একটুখানি ভালো করে দেখাই চলো। এই দেখো এদের দুটো চেয়ার, এটা হচ্ছে সোফা, এবং একটু এগিয়ে গিয়ে এই যে এইটা হচ্ছে ড্রেসিং টেবিল, আয়না। খুব সুন্দর লাগছে না বন্ধুরা? একটা দাদা জিজ্ঞাসা করছে কত দাম, দেখতে খুবই সুন্দর লাগছে, তো তাই জন্য জিজ্ঞাসা করছে হয়তো। তো আমরা ধীরে ধীরে আবার
মেলাটার যেরকম যে কটা স্টল, এই স্টল ছোটোখাটো বসেছে। তো আমরা ধীরে ধীরে এগিয়ে এগিয়ে গেলাম। এবারে তোমাদেরকে দেখাই কিছু জুতোর কালেকশন, অর্থাৎ একটা জুতোর দোকানও কিন্তু বসেছে, অর্থাৎ শুয়ের দোকান কিন্তু এখানে বসেছে। তো সেটাই তোমাদেরকে একটুখানি ছোট্ট করে দেখিয়ে দিলাম। তো চলো আর একটু এদিক ওদিক ভিড়টা দেখো একবার বন্ধুরা, ভিড়টা খুব সুন্দর হয়েছে। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে একটু চিত্র প্রদর্শনীর দিকে চলে যাই। তো এখানে নানা রকম কিন্তু চিত্র প্রদর্শনী এখানে অনুষ্ঠিত করেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং মঙ্গল লাইফস্টাইল ব্লগ চ্যানেলের সাথে জুড়ে থাকো।